মোক্ষ লাভের আশায় মহাকুম্ভের মকর সংক্রান্তির পবিত্র দিনে 1.5 কোটি ভক্ত স্নান সারলেন। সোমবার শুরু হয়েছে কুম্ভ মেলা। এরপর মঙ্গলবার অসংখ্য মানুষ স্নান সেরেছেন হাড় কাঁপানো শীত উপেক্ষা করে। গঙ্গা, যমুনা, সরস্বতীর পবিত্র সঙ্গমস্থলে এদিন পুণ্য স্নান করেছেন নানান মতাবলম্বী প্রায় 1 কোটি সাধু। সাধুদের পাশাপাশি শাহী স্নানে সামিল বহু সাধারণ মানুষ। সোমবার ভোর 4টে স্নান শুরু হয় প্রয়াগরাজে। সাধুদের মুখে জয় শ্রীরাম এবং হর হর মহাদেব স্লোগান। গঙ্গা, যমুনা, সরস্বতীর প্রধান সঙ্গমস্থলে স্নানের অনুমতি সাধুদের। সাধারণ মানুষের সুবিধার্থে গঙ্গা তীরে একাধিক ঘাটের ব্যবস্থা। 144 বছর পর আয়োজিত হচ্ছে 25-এর মহাকুম্ভ। 12 বছরে একটি পূর্ণকুম্ভ হয়, আর 12টি পূর্ণকুম্ভের পর একটি মহাকুম্ভ আসে। 13ই জানুয়ারি থেকে শুরু মহাকুম্ভের মেলা চলবে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। দেশ এবং বিদেশের নানা প্রান্ত থেকে বহু মানুষের সমাগম হয় হিন্দুদের এই পবিত্র মেলায়। Bureau report, Onkar Bangla.